এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। ছোট পাখি লুকায়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়, কোন কারণে কিসের তরে কাছে মলুকালে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকায়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নবী আমার বলছেন, ওহে ছোট্ট পাখি, কি এমন হয়েছে তোমার? তুমি যেন ভয়ে একেবারে কম্পিত অবস্থা, কি হয়েছে তোমার আমাকে বলো। ছোট্ট পাখি বলছে, পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে মনের কি ভয়। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে মনের কি ভয়, একটি বাজ পাখি পিছে আমায় করেছে ধাওয়া মোর খাওয়ার আশায়, তাই তো শেষে লুকাই এসে তোমার ছায়া তলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকাইছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়। নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়, আসছে যে ছুটে সেই বাজ পাখি হাই, কাছে এসে দেখে নবী দয়াময়। অবশেষে বসলো এসে নবীর চরণ তলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকায়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নবী ছোট্ট পাখিটাকে কিছু বলতে চাইলেন, সাথে সাথেই দেখছেন বাজ পাখি উড়ে এসেছে। বাজ পাখি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা ছোট্ট পাখি লুকিয়েছে, ওই ছোট্ট পাখিটাকে আমার কাছে তুলে দিন, আমি অনেক দিন কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। ওদিকে ছোট্ট পাখি বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর হাতে তুলে দিলে ও আমাকে এক্ষুনি খেয়ে ফেলবে, আমার ছোট ছোট কচি বাচ্চারা আছে, তারা আমার অপেক্ষায় আছে, আমি না গেলে তারা মারা যাবে, হে নবী ওর হাতে তুলে দেবেন না, আমাকে উড়িয়ে দিন, আমি পালিয়ে যাই। তখন নবী আমার মুশকিলে পড়লেন যে তাই তো কি করা যায়। বাজ পাখি বলছে হাতে তুলে দিতে, ছোট্ট পাখি বলছে না আমাকে উড়িয়ে দিতে। তখন বাজ পাখিকে ভিতর থেকে নবী আমার বললেন, এই খাদিজা, কিছু গোশতের টুকরা দাও ওই বাজ পাখিকে, বাজ পাখি তুমি খেয়ে নাও, খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করো। কিন্তু বাজ পাখি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই গোশত খাবো না, আমি টাটকা গোশত খেতে চাই। তখন কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন, কেমন ভাবে পরীক্ষা করছে দেখুন। বাজ পাখি বলে, বাজ পাখি বলে, ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার। বাজ পাখি বলে, ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার, আমি যে ওকে করব আহার, নিও না কেড়ে নবী খানা আমার। কেন তোমার মতো দয়া এত নেই যে কারোর দিলে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকাইছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। বাজ পাখি কোনো মতেই শুনতে চাইছে না। তখন নবী আমার কি কথা বললেন, আহারে কেমন রহমাত লিল আলামিন, শুনুন। নবী তখন দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমার। আহারে কেমন রহমাত লিল আলামিন। দেখুন বাজ পাখিকে বলছে, ওহে বাজ পাখি খবরদার ওকে খেও না। এই বাজ পাখি তোমার যদি এতই টাটকা গোশত খেতে ইচ্ছা হয় উড়ে এসো, আমি নবী, আমার শরীরের যে স্থানের গোশত খেতে তোমার ভালো লাগে, এই বাজ পাখি এসে আমার শরীরে বসো, আমার শরীরের সেই স্থানের গোশতটাকে তুমি খেয়ে নাও, ওই ছোট্ট পাখিটাকে উড়িয়ে দাও। একবার বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমায়, খেয়ে মিটাও ক্ষুধার জ্বালা ওই পাখিটির বদলে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকায়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে বলে। আহারে, নবী যখন এ কথা বলল তখন দুটি ফারিস্তা অবাক হয়ে গেছে, সত্যিই তো ইনি রহমাতাল লিল আলামিন, সামান্য একটা পাখির জন্য নিজের শরীরের গোশত উৎসর্গ করে দিচ্ছে। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমে রহমাতাল লিল আলামিন বলে ডাকতেন। আমরা অবাক হয়েছিলাম যে সত্যি কি তিনি কুল মাখলুকের জন্য রহমাত স্বরূপ কিনা। তাই আমরা পরীক্ষা করার জন্য এই জমিনে চলে এসেছি। ওই যে ছোট্ট পাখি দেখছেন, ও ছোট্ট পাখি নয়, ও হলো আল্লাহর ফারিস্তা হযরত মিকাইল আলাইহিস সালাম। আমাকে যে বাজ পাখি দেখছেন, আমি বাজ পাখি নয়, আমি হলাম আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাম। তাই কবি তখন তারা দুজন শেষ ছন্দে কি বললেন শুনুন। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়, মরেও যদি যাই ক্ষুধার জ্বালায়, পারবো না খেতে কবু গোশত তোমায়। বলো সুবহানাল্লাহ। মরেও যদি যাই ক্ষুধার জ্বালায়, পারবো না খেতে কবু গোশত তোমায়। এমনি বলে লুটিয়ে পড়ে নবীর চরণ তলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকায়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনারা শুনলেন দুটি ঘটনা আমি আপনাদেরকে শুনলাম। আমার আম্মা জানাদের পক্ষ থেকে রিকোয়েস্ট আছে, আমি ওই গজলটা ইনশাআল্লাহ বলবো। আমি জানি মায়েরাও নামাজ পড়েন, আমার চাচাজিরা, দাদুজিরা, যুবক ভাইয়েরা নামাজ পড়েন, কিন্তু এই নামাজ আমরা কেন পড়ি, কিভাবে এসেছিল এই নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেন পড়ি? ফজরের নামাজ কেন ভোরের বেলা, কেন সেটা 2 রাকাত পড়তে হয় ফরজ? কেন জোহরের নামাজ 4 রাকাত ফরজ? আসরের নামাজ কেন 4 রাকাত ফরজ? মাগরিবের নামাজ কেন সন্ধ্যাবেলা আসলো, ওটা কেন 3 রাকাত ফরজ? ঈশার নামাজ কেন 4 রাকাত ফরজ? আমি ইনশাআল্লাহ নামাজের বিষয়ে এই গজলটা বলবো এবং আবার আসছি, ওরা গাইবে, তারপরে আমি আবার আসবো, নতুন একটা ঘটনা আমি বলবো। আগেই বলেছি আমি একটু নতুন বলতে পছন্দ করি। এই যে গজলগুলো বলছি এই এলাকার মধ্যে কোথাও কিন্তু বলা হয়নি, একেবারে নতুন গজল আপনাদেরকে শোনাচ্ছি। এমন আরো অনেক ভালো ভালো ঘটনা আছে, ইনশাআল্লাহ আমি বলবো। ঠিক আছে, আসেন।
কমিটির সদস্য শেখ মঈন হোসেন এই ঘটনায় মুক্ত হইয়া আর বেলাল ওর সঙ্গে আছি, এই খাবারটি ওনাকে পুরস্কৃত করিলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যেভাবে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, এটা আমাদের কাছে অনেক একটা বড় পাওনা। শ্রোতাদের কাছ থেকে সামান্য জিনিস হলেও উপহার, সেটা আমার কাছে অনেক বড় পাওনা। আমার বাড়িতে যারা গিয়েছেন, যেহেতু অনেক দূর আপনারা যেতে পারেননি, আমার বাড়িতে স্টুডিও আছে, আমার স্টুডিওতে সব আমার শ্রোতা বন্ধুদের যে সব ভালোবাসার জিনিস, এক একজন এক এক রকম দেয়, কেউ ঘড়ি দেয়, কেউ এক এক রকম, সব আমার স্টক মানে করে রাখা আছে। তো এগুলো আমাদের আপনাদের ভালোবাসার জিনিস, যেটা আমাদের দোয়া মতো মনে হয়। এভাবে আপনার দোয়া ভালোবাসা দিলে আমরা আরো অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। চলুন, আমাদের কারিমুল্লাহ গাজী আসছে, তার।